গত সাতাশে মে দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক শূন্য তিন তিন শূন্য ঘটিকায় মোংলা পোর্ট সংলগ্ন বেসপিট এলাকায় নোঙ্গরত এমভি সেজুতি নামক একটি বাংলাদেশি জাহাজে বারো জন ডাকাত দেশীয় অস্ত্রসহ প্রবেশ করে। তারা জাহাজে ক্রুদের জিম্মি করে এবং কিছু মেশিনারিজ মালামাল লুট করে পালিয়ে যায়। বাংলাদেশ কোস্টগার্ড উক্ত ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথেই ঘটনাস্থলে গমন করে এবং অনুসন্ধান শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রাথমিক তদন্ত শুরু করে। এরপর কোস্টগার্ড জাহাজের নাবিকদের, কর্মকর্তাদের এবং অন্যান্য ক্রুদের সাথে বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মোংলা এলাকায় একাধিক অভিযান পরিচালনা করে। অতঃপর গত সাতাশে মে ডাকাতি হওয়া মালামাল এবং ডাকাতির সাথে সংশ্লিষ্ট তিনজন ব্যক্তিকে আটক করা হয়। উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে ইঞ্জিনের বিভিন্ন ধরনের স্পেয়ার পার্টস, ইঞ্জিনের বিভিন্ন সাইজের বিয়ারিং, ব্যাটারি এবং ব্যাটারি চার্জার ও জাহাজের অন্যান্য গুরুত্বপূর্ণ মালামাল। প্রাথমিকভাবে এটি একটি ডাকাতি ঘটনা মনে হলেও জাহাজের কর্তৃপক্ষ, অফিসার, ক্রু ও আটককৃত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় এটি একটি পূর্ব পরিকল্পিত সাজানো ডাকাতির ঘটনা, যেখানে জাহাজের চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যান্য নাবিক বৃন্দ স্থানীয় দুষ্কৃতিকারী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিল বলে ধারণা করা যায়। জাহাজের অধিকাংশ নাবিক গত ছয় থেকে সাত মাস ধরে সঠিকভাবে বেতন পায় না। এতে করে নাবিকদের মধ্যে মালিক পক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ বিরাজ করছিল। এ কারণে আর্থিক ব্যবস্থার উদ্দেশ্যে ইতিপূর্বেও জাহাজ হতে বিভিন্ন রূপে গ্রুপ ও ডাকাতের কাছে মেশিনারিজ এবং পার্টস বিক্রি করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা জানান, তারা জাহাজের চিফ ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে স্থানীয় দুষ্কৃতিকারীদের সঙ্গে মিলে এই ডাকাতির নাটক সাজিয়েছে এবং লুটকৃত মালামাল বিক্রির মাধ্যমে অর্থ ভাগাভাগি পরিকল্পনা করে। দুর্ভাগ্যজনক হলেও এত বড় ঘটনা সম্পর্কে সহায়তা চেয়ে জাহাজের মালিক পক্ষ ক্যাপ্টেন শফিকুল সাহেবের ঘটনাস্থলে আসার অনুরোধ করা হলেও তিনি অপারগতা প্রকাশ করেন। বর্তমানে উদ্ধারকৃত মালামাল জাহাজ কর্তৃপক্ষের নিকট হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে এবং আটককৃত ব্যক্তিদের থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন। তবে জাহাজের সংশ্লিষ্ট ব্যক্তিদের এই ঘটনার সাথে জড়িত থাকার বিষয়টি যথাযথ তদন্তের দাবি রাখে। জাহাজের মালিক কর্তৃক নাবিকদের বেতন ভাতা না দেয়া এবং গত ছয় মাস যাবৎ জাহাজটিকে এভাবে ফেলে রাখার বিষয়টি আরও তদন্ত করার অবকাশ রয়েছে। সাজানো এই ডাকাতি ঘটনাটিকে ভিন্ন খাতে পরিচালনা করার উদ্দেশ্যে ভুল তথ্য দিয়ে সংবাদপত্রে বিভ্রান্তিমূলক খবর প্রকাশ করার বিষয়টিও তদন্ত করার প্রয়োজন রয়েছে বলে প্রতীয়মান। বাংলাদেশ কোস্টগার্ড দেশের জলসীমায় নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জানমালের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতে এরূপ কোনো ঘটনা পুনরাবৃত্তি ঘটলে বাংলাদেশ কোস্টগার্ড তার শক্ত হস্তে দমন করবে।